হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আজ হচ্ছে রোববার। বর কালকে রাত্রিবেলায় বলেছে যে রোববারের দিনটা কালকে রোববারের মতো করে কাটাবো। আমি বললাম যে ঠিক আছে, আমার যতগুলো কাজ আছে তুমি কিছুটা করে নেবে, আমি কিছুটা তোমার মনের মতো করে রোববারটা কাটাবো। তো সকালবেলা উঠে মাংস টাংস নিয়ে এসেছে, আর আমি এইদিকে বাসনগুলো মাঝামাঝি শুরু করে দিয়েছি, আর ঘুম থেকেও উঠেছি লেট করে। তো ও ওর কাজ করবে, মানে আমার কাজগুলো ও দুই একটা কাজ করবে, আর বাদ বাকি তো অনেক কাজ আছে। রোববার যেহেতু ধোয়া কাচা থেকে শুরু করে বাড়িতে আরও ফ্যান ট্যান এগুলো সেটিং করতে হবে, আর তোমার রান্নাঘরে আজকে অ্যাডজাস্টারটা লাগাতে হবে। তো প্রথমে কাজ শুরু করে দিয়েছে ক্যামেরা দিয়ে, ও ক্যামেরা করতেছে, আমি বাসন মাজতেছি। আর বললাম না, অবন্তিকা ওই মানে আমার সেলফি স্টিকটা হারিয়ে ফেলেছে, তো সেই জন্যই আমার অসুবিধা হয় মাঝে মধ্যে কাজ দেখানো। তো অবন্তিকা পাশে থাকলে অবন্তিকাকে বলি তুই হারিয়েছিস, তুই এবারে ক্যামেরা কর। আর আজকে যেহেতু রোববার অবন্তিকার বাবা আছে, তো সেই জন্য ও করে দিচ্ছে আর কি। আর এখানে নিয়ে এসেছে পাঁঠার মাংস। আমি এই কলকাতাতে আসার পর প্রথম বাড়িতে এই পাঁঠার মাংস রান্না করব। আমার খুব সন্দেহ লাগে কিসের না কিসের মাংস হবে, তো সেই জন্য আমি প্রত্যেকবারেই আমি আনতে বারণ করি। তো দেখো মাংসগুলো বেছে নিলাম, নিয়ে ধুয়ে নিলাম। আর এই দেখো রক্তর অবস্থা। তো মাংসের ভিতরে এই দলা দলা মতো এই বের করে নিয়েছি, ছোট ছোট গুঁড়ি গুঁড়ি দলা দলা, এগুলো রক্ত। আর আমরা যে গ্রামে বাড়িতে আর কি মাংস খেয়েছি, কোনোদিনও কিন্তু এইরকম রক্ত দেখিনি। আর আমরা বাড়িতে বেশিরভাগ কচি পাটার মাংসই খাই, একদম লাল টকটকে মাংস থাকে, আর লাল টকটকে রক্ত ধুলে পরেও রক্ত মানে যেন লেগেই থাকে। আর এখানকার মাংসগুলো সাদা ফ্যাট ফ্যাটে। আর এই দেখো রক্তর কী অবস্থা, দেখে কেমন যেন আমার মনে হচ্ছে। তো অবন্তিকার বাবাকে আমি বললাম যে আমি কিন্তু মাংস খাবো না, তো এনেছেও অনেকগুলো। ও আবার আমাকে উত্তরে দিল যে তুমি যদি মাংস না খাও তাহলে আমিও খাবো না। তো অগত্যা দেখা যাক কী হয়, রান্না করি আগে ভালো করে। মানে ও মনে মনে ভাবতেছে যে আমি যদি মাংস না খাই তাহলে তো ভালো করে রান্না করব না, আর আমি যদি মাংস খাই তাহলে ওকে জুতপাত করে রান্না করে দিব আর কি, ওইটাই ও ভাবতেছে। তাও ভালো করে রান্না করার চেষ্টা করব।
আর এখানে দেখো অবন্তিকার বাবা আমার যেগুলো কাজ সেগুলো করে দিচ্ছে, কাপড় কেচে দিচ্ছে। আমার জামা কাপড় একটাও নেই এখানে, আর অবন্তিকার আর ওরই শুধু জামা কাপড়, আর একটা আছে বেডশিট। এই কয়টা ধুতে দিয়েছি, দেখি কেমন ধোয়। কালকে তো আবার অবন্তিকার স্কুল আছে, আজকে রোববার যেহেতু কালকে আছে স্কুল। আর আমি একটা পেয়েছি হচ্ছে মানে গাছের গোড়ায় তোমার ওই তাল, তো এই তালটা কেটে দেখবো যে শ্বাস হয়েছে কি না। তো অবন্তিকাকে ছুরি আনতে বলেছিলাম, মানে কাটারি আনতে বলেছিলাম, ও ছুরি কাটারি দুটোই নিয়ে এসেছে। তো দেখা যাক কেটে তাল শ্বাস বের হয় কি না। তো বন্ধুরা তাল শ্বাস বের হয়নি, তো যেখানকার তাল সেখানে ফেলে দিয়ে আসলাম। তো এদিকে আসতে না আসতে অবন্তিকার বাবা বলতেছে যে জামা আমার ধোয়া হয়ে গেছে, তুমি মেলে দিয়ে আসো। তো তাই মেলে দিচ্ছে, আর অবন্তিকা ক্যামেরা করতেছে। আজকে বেশ ভালোই সবাই কাজ করতেছে। অবন্তিকার বাবা জামা কাপড় ধুয়ে ওইদিকেই বলতেছে আমার কিন্তু একটা কাজ হয়ে গেল, তুমি কিন্তু এখনও অবধি শুরু করোনি। তো সেই জন্য এদিকে দেখো আলু টালু নিয়ে বসে পড়েছি, আলু পেঁয়াজ আদা তারপর রসুন মাংসর আর কি জোগাড় করতেছি। তো আগে কাটারিটা দিয়ে কেটে নিচ্ছি, তারপর ছুরিটা দিয়ে কাটবো। মানে কাটারিটা ছাড়া যেন আমার কাটাকাটি একদম অসম্পূর্ণ। তো মশা কামড় দিচ্ছে জন্য অবন্তিকা আমার আমাকে হাওয়া দিচ্ছে মাঝে মধ্যে। আর আজকে সকালবেলা আমরা বাসি ভাতই খেয়েছি, কালকে মাছের তরকারি শাক টাক এগুলো রান্না করেছি না, তো সেটা ফ্রিজে রাখা ছিল, সেটা গরম করে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে বেশ আজকে বিন্দাস কাটতেছে, কোনো তাড়া নেই, কোনো হুড়ো নেই, রান্নাবাড়ি আছে, তো সেইটা খেয়ে নিলাম আস্তে সুস্তে আর কি। রান্না করব আজকে মাংসটা। তো মাংসের সাথে ভাবতেছি যে ফ্রাইড রাইসও করে নেব, কারণ এখন দেখছি অবন্তিকার বাবা ফ্রাইড রাইসটা খুব ভালো খায়। তো আগে এত একটা ভালোবাসতো না, কিন্তু এখন দেখি খায় আর কি, মোটামুটি ভালোই বাসে। এখন বলে যে অন্য কিছু হলে ভালো লাগে, রোজ রোজ ভাত খাওয়া আর ভালো লাগে না।
তো বন্ধুরা, ও ফ্যান লাগাচ্ছিল, তো আমার বুকের ভেতরটা কেমন যেন ধকধক ধকধক করতেছে। তো তারপরে ফাইনালি লাগালো। আমি ওকে বলেছিলাম যে মেকার বা কোনো কারেন্টের যারা কাজ করে তাদেরকে দিয়ে লাগিয়ে নেই, কিন্তু ও বললো যে না, এর আগের দিন বড় ফ্যানটা লাগিয়ে নিয়েছি, তো সেইটা লাগানো শুধুমাত্র একশো টাকা নিয়েছে। তো দুইটা ফ্যান লাগালে দুইশো টাকা, তিনটে ফ্যান লাগালে তিনশো টাকা। অবন্তিকার বাবা বলে যে কাজগুলো আমি জানি সেই কাজগুলো জানার পরেও কেন মানুষকে টাকা দেবো, তো সেই জন্য নিজেই আর কি লাগালো। তো যাই হোক, ফাইনালি লাগিয়ে নিয়েছে, চলছে ঘরে ফ্যান।
কুত্তার বাচ্চা। বিড়াল তো আর চামচ দিয়ে খাইতে পারে না, ওই জন্য হাত দিয়ে খাইতে, বুঝলে? বিড়াল কি চামচ দিয়ে খাইতে পারে?
হ্যাঁ, খেতে পারে।
দেখি খেয়ে দেখাও তো বিড়াল।
তো বন্ধুরা, আমি এদিকে স্নান করে নিয়ে রান্না বসাই দিয়েছিলাম। তো অবন্তিকার বাবা গেছিলো ভিডিও আপলোড করার জন্য বাজারে, তো সেই জন্য পুরো ভিডিওটা মানে পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যা পাচ্ছি এই যে এখনই আসলো মাত্র। তো আমার আস্তে আস্তে এদিকে মাংস রান্না হয়ে গেছে, শুধুমাত্র মাত্র আর কি প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নিয়ে নেব। আর ওইদিকে ফ্রাইড রাইসটাও রেডি প্রায়। তো ঘাটা নাড়া করে ঘি চিনি চিনি দিয়ে, চিনিও দিয়ে দিয়েছি, তো ঘিটি দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এখানে দেখো আমার ফ্রাইড রাইস আর মাংসের তরকারি একদম রেডি। তো বেশি একটা ঝোল ঝোল করিনি, মাখা মাখা করে নিয়েছি। আর কালকের কিছু তরকারি পাতি আছে ফ্রিজে রাখা ছিল, অবন্তিকার বাবা সেটাও বের করেছে। আমি বললাম যে না, ওটার দিকে খাবো না, ওটা রেখে দাও, কালকে খাবো। তো দেখো কাণ্ড, ফ্রিজে রাখতে গিয়ে আমার মোবাইল স্ট্যান্ড সব ফেলে দিয়েছে। মানে কি বলবো, উপরে একটুখানি দেখেনি, ভাগ্যিস আমার মোবাইলটা কিছু হয়নি, অল্পর জন্য বেঁচে গেল। আর আজকে তো অবন্তিকা খুবই খুশি, কারণ ফ্রাইড রাইস যেহেতু হয়েছে, তো সেই জন্য ও ভাবছে যে ফ্রাইড রাইস করেছে, কতগুলো বা খাবো আমি। আমাকে বলতেছে, মা মা তুমি এইটুকু করে কেন রান্না করো, মানে ফ্রাইড রাইস এইটুকু কেন রান্না করেছি। আমি বললাম আগে খেয়ে নে, তারপর দেখবো তুই কতটুকু খাস। তো আজকেও সেম কেস করেছে, যতটুকুনি ভাত দিয়েছি তো তার অর্ধেকে ফেলে দিয়েছে। হবে দেখো, ওকে বললাম যে হবে নাকি আরও দিব, যে হবে। ভাত তো ও একদমই মানে খেতে চায় না, অন্য অন্য রকমের খাবার টাবার হলে অন্য রকম করে বানিয়ে টানিয়ে দিলে যদিও বা উৎসাহ থাকে, তো খাবার মানে নিয়ে আর খেতে পারে না। ওকে ডক্টর দেখানো লাগবে। আর এর আগে ওই ওর চোখের গোড়ায় একটা সাদা সাদা টাইপের কি হয়েছিল, মানে কি ছুলি হয়েছিল, সেই জন্য হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছে, উনি আবার সব রকমেরই ওষুধ দিয়েছে। তো সেইটা খেয়ে মোটামুটি চুলের ওই জায়গাটা ভালো হয়েছে, মানে হচ্ছে, ভালো হয়নি পুরোপুরি কিন্তু হচ্ছে। তো সেইটা আগে কমপ্লিট করে নিয়ে তারপরে ওইটা দেখাবো আর কি। তো বন্ধুরা, কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি। খাওয়া দাওয়া করে অবন্তিকার বাবা বই পড়েছিল, তারপরে অবন্তিকা বই পড়েছিল, তো লাস্টে আমিও পাশ দিয়ে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি, আর ভিডিওটা শেষও করা হয়নি। তো আমরা আসলাম পরের দিনে সকালে, মানে আজকে সোমবার, আজকে যেহেতু ভিডিওটা যাবে আজকে সকালটা আর কি তোমরা দেখতেছো। তো সকালবেলা উঠে ভিডিও অন না করে আর কি বাসন কটা মেজে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো কালকে আমার জামা কাপড় কিছু ছিল, তো অবন্তিকার বাবা ওই কয়টা ধুয়েনি, তো সেইটা আমি ধুয়ে কমপ্লিট করে নিচ্ছি জামা কাপড় ধোয়ার পালাটা। তো নিয়ে তারপর যাব হচ্ছে ঘরে, ঘরে গিয়ে খাবার টাবার আছে সব কিছু, তো সেইগুলো গরম করে নিয়ে অবন্তিকাকে খাইয়ে দাইয়ে মানে স্কুলের জন্য রেডি করব। তো ওর পড়াশুনো ওর বাবা কমপ্লিট করে দিয়েছে। কালকে যেহেতু আমরা মানে খুব তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম, তো সেই জন্য আজকে খুব তাড়াতাড়ি আর কি ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠেই আগে অবন্তিকাকে নিয়ে বসেছি দুইজনেই। এখন আবার বসেছি হচ্ছে অবন্তিকার ড্রেসের হুক লাগাতে। তো নতুন একটা সুতির ড্রেস এনে দিয়েছে, সেইটার হুকগুলো খুবই মানে হালকা করে লাগানো, তো বারবার করে খুলে যাচ্ছিল, তো কলারের যেটা সেইটা খুলে গেছে। তো সেই জন্য ভাবলাম যে সবগুলো আমি মজবুত করে লাগিয়ে দিই, তো সেটাই নিয়ে বসেছি। তো অবন্তিকার সব কাজ কমপ্লিট, মানে স্নান খাওয়া দাওয়া সবই কমপ্লিট। আমিও খেয়ে দিয়ে নিয়ে মানে স্নান খাওয়া দাওয়া আমিও কমপ্লিট করে নিয়ে অবন্তিকার ড্রেসটা নিয়ে বসে পড়েছি।
বন্ধুরা, হোলির আগাম শুভেচ্ছা তোমাদেরকে। অবন্তিকাদের স্কুল থেকে হোলি খেললো। দেখি দেখি।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।